যে অবস্থা পার করলাম আপনারা কে কোথায় ছিলেন কি হালতে ছিলেন জানি না আমরা জুমার প্রস্তুতিতে ছিলাম গোসল করার জন্য হাতের লুঙ্গি নেওয়ার জন্য গিয়েছি ঠিক সেই সময়টুকুতে যে দৃশ্যের অবতারণা হলো যে ফিল করলাম যে হৃদয়ের মধ্যে কম্পন শরীরের মধ্যে ভীতি এটা আমি আমার লাইফে কখনো অনুভব করি নাই আপনাদেরটা আমি বলতে পারব না এই হালতটা কয় সেকেন্ড ছয় সেকেন্ড সাত সেকেন্ড দশ সেকেন্ড এর মধ্যে একটা ছিল কঠিন বাকি সময়টুকু র্যান্ডম এই সাত সেকেন্ডে কি হয়ে যেতে পারতো এটা কেউ কল্পনায় নিতে পারে নাই এর থেকে কম সেকেন্ডে দুনিয়ায় কি হয়েছে সেইটা নজির আমাদের সামনে আসে মানুষজন লাভ বারো বারোতলার থেকে নিচে নামছে আমি জানলায় দাঁড়ায় দেখছি আর ছিলাম যে যেই মানুষ নিচে নামতেছে এত দূর পর্যন্ত নামার তো সময় আসার কথা না আর নামার পরেও যে বিল্ডিং আর যে পাশাপাশি আমাদের অবস্থান একটা যদি পনেরো তালা বিল্ডিং প্রত্যেকটা তালার পরিমাপ যদি হয় দশ ফিট তাহলে এই যে দেড়শো ফিট এইটা যখন ছিটকায় পড়বে তখন কত দূর পর্যন্ত যেতে পারে রাস্তার মানুষ তো আরও আগে শেষ হয়ে যাবে রব্বুল আলমিন তার দয়া আসলে আমরা কেমনে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলে এই সুক্রিয়া হবে এটা আসলে আমাদের বিবেকের মধ্যে ধরার কথা নয় কথা ঠিক কিনা ভাই আল্লাহ রাবুল আলমিন যে পরিবেশ যে পরিস্থিতি আমাদেরকে দিলেন একটু সাবধানে যারা রাস্তায় নেমে গেলাম যারা আতঙ্কগ্রস্ত হলাম যারা ফেসবুক স্ট্যাটাস দিলাম যারা বাপ বাপমার সন্তানের খবর নিল বিদেশে থেকে দেশের অবস্থাকে জানার জন্য ব্যাকুল হয়ে গেল সবাই নিজের বিল্ডিংয়ের দিকে তাকায় দেখতেছে বিল্ডিং ক্র্যাক হয়ে গেল কিনা। তাদের জন্য যদি জিজ্ঞাসা করা হয় আজকেই যদি আমার জীবনের এই সময়টুকু শেষ সময় হতো তাহলে আমার লাস্ট সালাত হতো ফজর আমি কি আল্লাহর জন্য সেই সালাতে উপস্থিত হওয়ার হাজিরা নিয়ে আসতে পারতাম নাকি আমার সেই উপস্থিতি নাই আমার যে তওবার হালত নিয়ে আল্লাহর সামনে আসার কথা ওই তওবার হালত নিয়ে উপস্থিত হতাম আমার যে ফাঁকি মুক্তি জনগণকে ঠকানো বান্দার হক নষ্ট করা এই গুনা মুক্তি নিয়ে আল্লাহর সামনে হাজির হতাম নাকি আমার আল্লাহর সামনে হাজির হওয়ার হালত কি হতো এইটা ভাবার জন্য আল্লাহ আমিন আমাদেরকে আরেকটা সুযোগ মনে হয়ে দিলেন মাটির ঘর একতলা দুই তালা ঘর আফগানিস্তানের মতো জায়গাতে ভূমিকম্প হয়েছে কাছাকাছি মাত্রার ধ্বংস হয়ে শেষ হয়ে গেছে ওদের কোনো পাঁচতলা সাততলা বিল্ডিংই নাই মাটির নিচে ডেবে চলে গেছে হাজার হাজার মানুষকে খুঁজেই পাওয়া যায়নি কবরও দেওয়া লাগে নাই আর আমাদেরটা কি হতো ভাই একটু ভাবেন না কি হতো ভাই একটু ভাবেন ভাই একটু ভাবেন এই ভাবনাটাই আল্লাহ বলতেছেন বান্দাজন একটু ভাবে এই ভাবনার জন্যই আল্লাহ হারাবুল আলমিন আমাদেরকে মনে হয় আরেকটা সুযোগ দিলেন কি দয়া কি যে আল্লাহর নেয়ামত এটা আমি বের করতে পারি নাই ভাই আপনি ভাইবে দেখেন তো ভাই কি কি হয় কেন আল্লাহ রাবুল আমিন আমাদেরকে এত সুযোগ দিচ্ছেন আল্লাহ কুরআনুল করিমের মধ্যে বলেছেন সূরা মুলক আল্লাহ রাব্বুল আমিন বলছেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা আল্লাহ তোমাদের জন্য এই জমিনটাকে সুগম করেছেন তোমরা তার কাঁধে চড়ে বিচরণ করো মনে করছে এর কাঁধের মধ্যে তুমি যে বিচরণ করতে তুমি বোধ এমনি এমনি বিচরণ করো না আল্লাহ বলছেন কেবল বিচরণ করো না আর তুমি তো তার খাও আল্লাহ তোমার জন্য জমিনের ব্যবস্থা করলেন যেই জমিন মাত্র রিক্টার স্কেলে পাঁচ দশমিক সাত ছয় দশমিক এক এইটুকু যদি নড়ে যায় তুমি আর তার উপরে স্থায়ী হয়ে থাকতে পারো না আমার বাথরুমের ভিতরে যাওয়ার পরে দেখলাম শ্যাম্পুর বোতল উল্টায় আছে পেস্টটা উল্টায় পড়ে গেছে বাথরুমের ভিতরের থেকে বের হয়ে ফ্রিজের উপরে যা ছিল সবগুলা নেমে নেমে পড়ে গেছে পাশের টাওয়ার সতেরো তলা চোদ্দ তলা পনেরো তলায় খাট রাখছিল উত্তর দিকে খাট চলে আসছে দক্ষিণ দিকে মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পাগল হয়ে গেছে আল্লাহ বলছেন আমি তোমার জন্য এইটাকে সমতল করলাম আর তোমাকে এখান থেকে রিজিক আহরণ করার জন্য ব্যবস্থা করলাম বান্দা ভেব না আমি আসি তো আসি আমারে আর বোধহয় কেউ ফেরত নিয়ে আসতে পারবে না আল্লাহ বলছেন ওয়া ও নুসু তুমি যতই ভাব দেখাও আর যতই মাথো দেখাও ফেরত আসতে হবে একমাত্র আল্লাহর কাছে আল্লাহ আপুলে আমিন এরপরে বলছেন আমিন মিন তুম ম্যান ফিজ আই আই এক সিফা বি আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ তোমরা কিরকম ভাবনা মুক্ত হয়ে গেছো নাকি আমাদের কোনো চিন্তা নাই যিনি আসমানে তিনি অতীতের কমকে মধ্যে দিয়েছিলেন আর আমাদেরকে দিতে পারবেন না আল্লাহ বলছেন তোমরা কিরকম নিশ্চিত হয়ে গেছো নাকি তোমাদের চলাফেরা দেখলে তো তাই মনে হয় তোমরা হারুন কামানের গল্প শোনো তোমরা ওই আল্লাদ্রোহী ফেরাউনের গল্প শোনো তোমরা কারুনের গল্প শোনো কিন্তু তোমাদের হৃদয়ের মধ্যে ধারণা হয়েছে এই গল্পের জাতিকে বোধায় ভূমিতে ঢুকাই দিছেন আমার আমারে ঢুকাতে পারেন না আল্লাহ বলতেছেন বান্দা ভালো করে বুঝে থাক বুঝে থাক ওই বান্দার জন্য আমি রব্বুল আমিন বললাম আল্লাহ তাদেরকে ভূমিতে কেবল ভূমিতে কেবল বিদীর্ণ করেই দিবেন না আল্লাহ বলতেছেন এমন এইটা বিদীর্ণ হবে এটা শেষ হয়ে যাবে যেই আল্লাহ একটা চুল পরিমাণ কাঁপায় দিয়া বান্দার জিন্দেগির সাজানো গুছানো সব ধ্বংস করে দিতে পারেন ওই আল্লাহর প্রতি বান্দার যেন দায়িত্ব নাই বান্দা যেন ওই আল্লাহ আমি আমার সন্তানকে ডেকে তুললাম বাবা উঠ উঠ বড় ভূমিকম্প হচ্ছে উঠ বাবা আমি মনে করতেছি তারে আমার জন্য সাধ্যের যতটুকু চেষ্টা ওই চেষ্টা দিয়ে তারে হেফাজত করি কিন্তু আমি আমার সন্তানকে ফজরের সময় ডাকি নাই উঠরে বাবা উঠ ফজরের নামাজটা পড়ার জন্য উঠ একবার একটু ভেবে দেখেন এই ভোর যদি আজকের শেষ ভোর হতো তাইলে সামনে কেমনে হাজির হইতাম আজকের জুমা পড়া লাগতো না পৃথিবীতে এরকম বড় বড় নজির আছে জুমা হয় নাই এলাকা শেষ হয়ে গেছে আল্লাহর আব্রাহিন বলতেছেন বা নাকি তোমরা নিশ্চিত হয়ে গেছ যিনি আসমানে আসেন তিনি বোধহয় আর তোমাদের জন্য পাথর বর্ষণ করতে পারেন না ফসাদ আলমুনা কাইফা নাজির আল্লাহ বলছেন অচিরেই তোমরা জানতে পারবে আমার সতর্কতা কেমন ছিল শুধু একটা জায়গায় বেঁচে গেছি আমরা সাল্লামের কারণে আমরা একটা জায়গায় বেঁচে গেছি আল্লাহ সমুলে এই কমকে ধ্বংস করে দিবেন না কিন্তু কার জন্য কি হতে পারে কেউ বলতে পারি না আল্লাহ বলতেন বান্দা সতর্ক হ বান্দা সতর্ক হ এইটুকু কম্পনে তোর যদি অবস্থা হয় আল্লাহ বলছেন কেয়ামতের ভয়াবহ কম্পন যখন হবে তখন কি অবস্থা হতে পারে আল্লাহ সুরা হজের মধ্যে বলতেছেন এই জন্য বান্দাদের জন্য কেয়ামতের সময় যে তোদের জন্য ভূমিকম্পন হবে এইটা বড় ভয়ঙ্কর এই দুনিয়া যখন নড়ে মানুষের ভাটিগো হয় খেয়াল করেন মানুষের মাথা ঘুরে যায় চক্কর মারে ঠিক কি না আমি নিজে পা পিসায় গেছে আমার এক পা কেবল তুলতেছি জালনাটা এত শব্দ করে কেন নিশ্চয় বাতাস পাস করলে জালনার গোড়ার দিকে অল্প একটু ফাঁকা থাকলে যদি জোরে বাতাস হয় তখন শব্দ হয় আমি মনে করছি এরকম কিছু হচ্ছে জন্য জালনা লাগাতে যাবো এইটুকুতে আমার পা গেল গেলো এইটুকুতে উপর দিকে তাকায় দেখি ফ্যানগুলা সব পাখাগুলা ছাদের সাথে লেগে যাচ্ছে আতঙ্কগ্রস্ত হয়ে গেছি আমার বাচ্চার অবস্থা কি আমার বইয়ের অবস্থা কি। আমার তার সন্তানগুলা ঘুমাইয়াস অনেকে তার অবস্থা আল্লাহ বলতেছেন ওই দিন যখন সালসালা হবে তখন এইটা কিন্তু ভয়ঙ্কর হবে তোমাদের জন্য কত কতদূর ভয়ঙ্কর হবে আল্লাহ আরব্মেন বলছেন ইয়াও মেত রও না হ্যাঁ হ্যালু কুল্লুমুর দে আতিন কুল্লুমুর দে আতিন আমারও ও দা দাও কুল্লু জাতিন হামলিন হামলা আল্লাহ বলছেন মায়ের পেটের সন্তানটা কেবল গর্ভবতী হইছে নয় মাস পরে গর্ব নিয়ে আসবে দুনিয়ার বুকে এক মাস দুই মাসের গর্ব আল্লাহ বলতেছেন এমন ঝাঁকি হবে সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে পেটের মধ্যে ধরে রাখার তার কোনো ক্ষমতা হবে না আল্লাহ বলছেন নবী আপনি দেখবেন মানুষ যেন মাতাল হয়ে গেছে মানুষ যেন পাগল হয়ে গেছে ও আমি সুকারা অথচ তারা তো কোনো মাদকতা গ্রহণ করে নাই আমি নিচে তাকায় দেখছি যেই মহিলা কোনো দিন বেপর্দা হয় না যেই মহিলা বাহিরে বের হওয়ার সময় বোরকা সারা বের হয় না ওই মহিলা বড় সাদর মাথার উপরে দিয়া যেন তাকে কেউ দেখতে না পায় আতঙ্কে নিচে নেমে দাঁড়ায় গেছে ওই মহিলাকে জোর করে বললেও জীবনে উপরে বিছনার চাদর দিয়ে নামবে না অথচ আমার চোখের সামনে আজকে আমি নামতে দেখছি আল্লাহ বলতেছেন মাত্র পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডে ভান্ডার তোর যদি এরকম হয় তাহলে কি আমার তোর সত্য আল্লাহর সামনে দাঁড়ানো সত্য তাহলে তোর হৃদয়টা কেমনে আল্লাহর দিকে নিবেদিত হওয়ার কথা আর কি তোর মনের হালত বান্দা একটু ঠান্ডা মাথায় ভাব বাড়িতে যে একটু চিন্তা করে দেখেন আল্লাহ বলছেন বান্দারে আল্লাহ বড় ভয়ঙ্কর একটু চিন্তা ভাবনার জগৎটা আমাদের জন্য একটু খুলতে হবে ভাই চিন্তা করেন এই ফজর শেষ ফজর রাত্রের আহার শেষ আহার সকালের নাস্তায় শেষ নাস্তা গত রাতের ঘুমই আমাদের শেষ ঘুম গত বৃহস্পতিবারের আমাদের শেষ অফিস আমার শেষ আজকের ফজরই আমার শেষ ফজর সেই ফজরেও আমি আসি নাই হাই সাল্লাহ বলে আমাকে ডাক দিছে আমি জুমার জন্য রেডি হচ্ছিলাম আর ফজর আমি বাদ দিয়ে দিছিলাম কত পাওনা আমার কাছে মানুষের আছে কত প্রতিশ্রুতি দিয়ে সেই পাওনা দেই নাই হ্যাঁ শেষ হয়ে যাওয়ার কথা ছিল ভাবেন আল্লাহ রাব্বুল আলমিন কেমনে বাঁচায় দিলেন করণীয় কি হুজুর করব কি আমি তৎক্ষণাৎ চিন্তা করছি যে আমিও যে কাজ করব আমার ভাইদেরকেও সেটা আমি জানাবো আমি চিন্তা করছি ষাটটা কাজ আমাদের করা উচিত এক নম্বর আল্লাহ সুযোগ দিস তোমার জন্য তওবা করে আমি ফেরত আসতেছি আল্লাহ আল্লাহ তুমি আমার আরেকটা চান্স দিছ আল্লাহ আমি তো আসাদু আল্লাহ মরছি কিনা সেটাও তো আমার সুযোগ ছিল না ওই ওই সময় সময় চিৎকার হায় হায় কি কি হলো হলো যে পড়তে হবে এটা অনেক ইমানদার যদি বলিষ্ঠ ইমান না থাকে হবে না আমি তো আজান দিচ্ছিলাম ওই সময় আল্লাহ আমি তো বুঝছি শেষ হয়ে যাবো আল্লাহ আল্লাহ হকবার বলতে বলতে আসাদু আল্লাহ বলতে যেন আমার জীবনটা শেষ হয় আল্লাহ এই জন্য আমি আজান দিচ্ছিলাম আল্লাহর কাছে তবা করেন ফেরত আসেন দুই নম্বরে পরিবার পরিজনকে ওদের কাছে বসে বলেন বাবা এই গল্প করে কি লাভ দুনিয়া সার্চ করে দেখো এর থেকে কম মাত্রার ভূমিকম্পে দুনিয়া শেষ হয়ে গেছে রব তোমাকে সুযোগ দিলেন আরেকবার রে মা রব তোমাকে সুযোগ দিলেন আরেকবার রে বাবা আল্লাহ দিকে ফেরত আয় বাবা বল আল্লাহ তোমার উপর আমার উপর ফরজ রাখছিল সালাপ তুমি ফজর না পড়ে তুমি শুয়েছিলে মা ফজর না পরে তুমি জেগে ছিলে বাবা শুয়েছিলে বাবা আল্লাহর কাছে কি নিয়ে আমি হাজির হতাম বাচ্চাদের জন্য এই নসিহতটা করেন এটা দুই নম্বর কাজ আল্লাহ যেহেতু সুযোগ দিছেন তিন নম্বর হালতটা স্টেক ফার এনেন আল্লাহর কাছে স্টেক ফার করেন বেশি বেশি এটা আল্লাহ রবীন্দিন খুশি হবেন আমাদের মর্যাদাও বাড়বে চার নম্বর প্রত্যেকে এক্সট্রা কিছু দান সদাকা করেন এক্সট্রা যার যেখান থেকে যতটুকু আছে এক্সট্রা আল্লাহ ইউ গিভ মি এন অ্যানাদার অপরচুনিটি তুমি আমাকে আরেকটা সুযোগ দান করছো আল্লাহ এই জন্য আমি তোমার জন্য সাদাকা করলাম দিয়ে দেন এক হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার এক লাখ দুই লাখ এক কোটি দিয়ে দেন কি হতো কি হতো ব্যাংককে দেখতে যেত ব্যাংকের ব্যালেন্স আপনার কে দেখতে যেত এটা একটা মৃত্যু পুরি হয়ে যেত ওই ব্যাংক দেখার মতো সময় থাকতো না তারপর দেখার মতো সময় থাকতো না আল্লাহর জন্য সাদাকা রাজি আছেন পাঁচ নম্বর আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেন আল্লাহ রবের জন্য হাম করেন টার্গেট করেন আল্লাহ আজকে দিনে অন্ততপক্ষে এক হাজারবার বার আমি আলহামদুলিল্লাহ পড়বো আল্লাহ এক হাজার বার মিনিমাম আল্লাহ দিল থেকে ভেবে ভেবে আল্লাহ কি হতে পারত তুমি আমার কি হেফাজত করলে ছয় নম্বরে আগামীকালকে সুযোগ থাকলে একটা নফল সিয়াম রেখে দেন আল্লাহ তোমার জন্য আমি একটু রোজা রেখে দিলাম আল্লাহ তুমি আমাকে আরেকটা সুযোগ দিচ্ছ আল্লাহ প্রত্যেকটা ভূমিকম্পের পরে আপনার শখ আছে পৃথিবীর ইতিহাসে যত বড় বড় ডেঞ্জারাস বিপর্যয় হয়েছে মূলের থেকে আপনার শখ সেটা কিন্তু ভয়ঙ্কর আল্লাহ সেটার থেকে আমাদেরকে তুমি হেফাজত করো পাপ গুনা চোখের গান গুণা সিনেমা হারাম দেখা বাদ দিয়ে দেন যে আল্লাহ তুমি আমাকে একটা সুযোগ আল্লাহ এর কৃতজ্ঞতায় আমি এগুলা বাদ দিলাম একটা নফল শ্যাম আর যদি পারেন দু চার রাকাত একটু আল্লাহর কাছে শুক্রিয়া সিজদা দেওয়ার নিয়তে দু চার রাকাত সালাত আদায় করেন আমি সাতটা দিকে জাতির প্রতি দৃষ্টি আকর্ষণ করবো এক নম্বর তওবা পরিবার পরিজন কাল্লামুখী করা তিন নম্বর ইস্তেকফার চার নম্বর কিছু এক্সট্রা সাদাকা পাঁচ নম্বর আল্লাহর কৃতজ্ঞতা আদায় কীভাবে করবেন এটা আপনি জানেন উমুককে মাফ করে দিতে হবে দিয়ে দেন উমুকের ঋণ ছিল জাহ করে মাফ করে দিলাম কারো কোনো একটু উপকার করে আপনি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করার জন্য আর হাম তো আসেই এইটা করবেন কিছু একটা আপনাকে স্বাক্ষর রাখতে হবে আল্লাহ আমি তোমার প্রতি খুশি হয়েছি আল্লাহ আল্লাহ তুমি আমাকে আরেকটা সুযোগ দিছো আল্লাহ এই জন্য আমি তোমার প্রতি খুশি এই খুশিতে আল্লাহ তোমার আমি এই কৃতজ্ঞতাটুকু আদায় করলাম একটা সাদাকা দিয়ে দেন একটা পশু জবাই করে মানুষকে খাওয়াই দেন যে আল্লাহ রব বলে তুমি আমার এই সুযোগ দিছো এই টাকা পয়সা ধন সম্পদ কী করতাম আল্লাহ আর নফল একটা সিয়াম রাখার জন্য চেষ্টা করেন আর কিছু এক্সট্রা সালাদ আদায় করেন আজকে অন্তত আল্লাহ তুমি আমার এই সুযোগ দিছো আল্লাহ আরেকটা সিজদা দেওয়ার আল্লাহ তুমি আমার আরেকবার মসজিদে আসার মতো তৌফিকদুসাল্লাহ এই জনপদের জন্য দোয়া করেন নিরাপত্তা জাল্লাহ তুমি এই জনপদকে তুমি আমাদের জন্য নিরাপত্তা করে দাও আল্লাহ আকস্মিক এমন মৃত্যু দিও না যে এই মৃত্যুকে আমি তোমার তোবা করার সুযোগ পাই না তুমি আমাদেরকে হেফাজত করো পারব ইনশাআল্লাহ এই সাতটা বিষয় আপনাদের জন্য দৃষ্টি আকর্ষণ করলাম প্রিয় ভাইয়েরা